আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব Proviten gold tablet নিয়ে। এটি প্রস্তুতকারক ইনসেপ্টা ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এটির generic name multivitamin mineral A to Z gold preparation. এটা পার পিস 12 টাকা করে, এক কৌটায় 30টা ট্যাবলেট করে থাকে। নির্দেশনা: কি জন্য Proviten gold tablet খাওয়া হয়? এটি ভিটামিন ও মিনারেলের ঘাটতি রোধে নির্দেশিত। পুরোপুরি দৈনন্দিন চাহিদা মেটাতে এটি বাড়তি ভিটামিন ও মিনারেল সাপ্লিমেন্ট হিসেবে সেবন করা যায়, যেমন শারীরিক ও মানসিক চাপ, দীর্ঘমেয়াদী রোগ, সংক্রমণজনিত রোগ, হাড়ের ক্ষয় রোধ, আঘাত বা ক্ষত, অস্ত্রোপচার, কম হজম ক্ষমতা, বার্ধক্য, গর্ভাবস্থায় স্তন্যদানকালে ক্ষুধামন্দা, অতিরিক্ত ডায়েটিং, পরিবেশ দূষণজনিত রোগ, অতিরিক্ত ব্যায়াম ইত্যাদি। এছাড়াও এটি শারীরিক দুর্বলতা ও ক্ষুধামন্দা দূর করার জন্য অত্যন্ত কার্যকরী একটি মেডিসিন। মাত্রা ও সেবনবিধি: দৈনিক একটি ট্যাবলেট করে অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেব্য। পার্শ্ব প্রতিক্রিয়া: সাধারণত ওষুধটি সুসহনীয়। বেটা ক্যারোটিনের কারণে মাঝে মাঝে ডায়রিয়া হতে পারে এবং ত্বকের রং বিবর্ণ হতে পারে। ভিটামিন সি ও ভিটামিন ই এর কারণে ডায়রিয়া ও পরিপাকতন্ত্রের অন্যান্য সমস্যা তৈরি হতে পারে। গর্ভাবস্থায় স্তন্যদানকালে চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করতে হবে। Therapeutical class multivitamin multimineral combined preparation. সংরক্ষণ: আলো তাপ থেকে দূরে শুষ্ক স্থানে রাখুন, শিশুদের নাগালের বাইরে রাখুন। এছাড়া যে কোনো মেডিসিন ব্যবহার করে অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী খাবেন বা ব্যবহার করবেন। নিজে নিজে ভিডিও দেখে কোনো ওষুধ খাবেন না। ধন্যবাদ।